মা কালী পুজো করি, চণ্ডীপাঠ করি, মা সরস্বতী পুজো করি, কিন্তু মনে রাখবেন আমার মা বাবা কখনো বলেনি তুমি হিন্দু পুজো করো, তুমি দুর্গা পুজো করো বলে তুমি ছট পুজো করবে না, তুমি ছট পুজো করবে বলে তুমি ঈদ মোবারক করবে না, তুমি ছট পুজো করবে বলে তুমি বড়দিনে যাবে না। এটা আমাদের টিচাররা শেখায়নি, আমাদের গুরুজনরা শেখায়নি, আমাদের বাবা মারা শেখায়নি, আমাদের মনীষীরা শেখায়নি। আমি যখন পুজোয় যাই, ক্লাবের ছেলেমেয়েরা বলে, দিদি বক্তৃতা দিতে হবে না, একটু মন্ত্রপাঠ করুন, চণ্ডীপাঠ করুন। আমি আপনাদের কাছে বলি, সর্বধর্ম সমন্বয়, আমি এটা বিশ্বাস করি, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা। আমি যেমন মা দুর্গা মা কালীকে বলি, ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূত সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে, শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। আমি যেমন বলি রোজ, আমি জগন্নাথ দেবের রথযাত্রায় বলি, ওং নীলাচল নিবাসায় নিত্যায় পরমান্তনে বলভদ্র সুভদ্রাবাং জগন্নাথায় তে নমঃ। তেমনি মনে রাখবেন, আমি যখন ইফতারে যাই, আমার মুসলিম ভাই বোনেরা যখন দোয়া চায়, আমিও তাদের সাথে দোয়া চাই এবং দোয়া চেয়ে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলিল্লাহ, আল্লাহ দোয়া করো আল্লাহ। আমি বড়দিনের পেয়ারে যাই এবং may God bless all of you, ওরাও যখন বলে আমিও বলি। আমি ছট পুজোয় সূর্যের মন্ত্র বলি, আমি বুদ্ধং শরণং গচ্ছামি সঙ্গং শরণং গচ্ছামি বুদ্ধ জয়ন্তীতে নিশ্চয়ই বলি। আমি মহাবীর জৈনের কথাও বলি, আমি পাঞ্জাবিদের কথাও বলি, ওয়াহেগুরুজি কা খালসা ওয়াহেগুরুজি কা ফতে। আমরা এইভাবেই মানুষ হয়েছি। মনে রাখবেন, আমার দুটো কান আছে, দুটো চোখ আছে, নাক আছে, হার্ট আছে, কিডনি আছে, ব্রেন আছে, লিভার আছে, তবেই আমি একটা সম্পূর্ণ মানুষ। আমাকে যদি অর্ধেক কেটে বাদ দিয়ে দেন তাহলে মনুষ্যত্বের মৃত্যু হবে, তাহলে আমি আর মানুষ থাকবো না। সেই রকম মনে রাখবেন, মা বোনেরা এসছেন, কেউ লাল শাড়ি, কেউ নীল শাড়ি, কেউ হলুদ শাড়ি, কেউ সবুজ শাড়ি, কেউ গরুয়া শাড়ি, গেরুয়া শাড়ি, বিভিন্ন রঙের কালার পরে এসছেন, কালারে কালারফুল। ধর্মেও মনে রাখবেন, হিন্দু ধর্ম আছে, মুসলিম ধর্ম আছে, শিখ ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, জৈন ধর্ম আছে, পারসিক ধর্ম আছে, সবাইকে নিয়ে চলতে হবে। এটাই জগৎ। ওরা নিজেরা একটা কিছু করবে, ইট ছুড়বে, ছুঁড়ে বলবে দেখো দেখো হিন্দু মুসলমানকে লাগিয়ে দাও, নিয়ে গিয়ে বলবে কি দেখুন দেখুন আমাদের হিন্দুদের মেরেছে। সব মিথ্যে কথা, এগুলো প্ল্যান করে করে। আমি কোনো দাঙ্গা সাপোর্ট করি না, কোনো দাঙ্গা হিন্দুও করবে না, মুসলমানও করবে না। বাংলা দাঙ্গার জায়গা নয়। আর যে দাঙ্গা করবে তার মুখে লুকো প্লাস্টার ভালো করে লাগিয়ে দিতে হবে।
আর নরেন্দ্র মোদী কত আর বলবো, এত মিথ্যে কথা বলে ভদ্রলোক। প্রধানমন্ত্রীর পদে থেকে এত মিথ্যে কথা বলা মানায় না, কোনো হোমওয়ার্ক করে না, আর শুধু মিথ্যে কথা বলে। আর যত রাগ এখন বাংলার ওপর, কেন জানেন? নোটবন্দি থেকে শুরু করে সব ব্যাপারে যখন কেউ প্রতিবাদ করেনি, আমি প্রতিবাদ করেছি। ওরা ভাবে সবার মুখ বন্ধ করা গেলেও এর মুখ তো বন্ধ করা যায় না। তাই এখন রোজ আসছে ভোট চাই। আমি বলি তুমি যত আসবে আমি তত জিতবো, তুমি যত দফা করবে আমি তত দফায় জিতবো, তুমি যত সেন্ট্রাল ফোর্স পাঠাবে আমি তত বেশি জিতবো, প্রমাণ করে দেবো। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি। যান, পুরো ভারত সরকার নিয়ে ঘুরে বেড়ান, আর যত এজেন্সি আছে সবাইকে নিয়ে ঘুরে বেড়ান। ভোটটা মানুষ দেয়, ভোটটা পুলিশ দেয় না, ভোটটা সেন্ট্রাল ফোর্স দেয় না, ভোটটা এজেন্সি দেয় না। আমার বিশ্বাস মানুষ, আর আপনার বিশ্বাস এজেন্সি, মিলিয়ে নেবেন কোনটা করবেন।